أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق.
পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন।
خلق الإنسان من علق.
তিনি সৃষ্টি করেছেন মানুষকে আলাক থেকে।
اقرأ وربك الأكرم.
পড়ো আর তোমার রব মহামহিম,
الذي علم بالقلم.
যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন।
علم الإنسان ما لم يعلم.
তিনি মানুষকে তা শিক্ষা দিয়েছেন যা সে জানত না।
كلا إن الإنسان ليطغى
কখনো নয়, নিশ্চয় মানুষ সীমালঙ্ঘন করে থাকে,
أن رآه استغنى.
কেননা সে নিজেকে মনে করে স্বয়ংসম্পূর্ণ।
إن إلى ربك الرجعى.
নিশ্চয় তোমার রবের দিকেই প্রত্যাবর্তন।
أرأيت الذي ينهى
তুমি কি তাকে দেখেছ যে নিষেধ করে
عبدا إذا صلى؟
এক বান্দাকে যখন সে সালাত আদায় করে?
أرأيت إن كان على الهدى
তুমি কি দেখেছ যদি সে হিদায়াতের উপর থাকে
أو أمر بالتقوى؟
অথবা তাকওয়ার নির্দেশ দেয়?
أرأيت إن كذب وتولى؟
যদি সে মিথ্যারোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়?
ألم يعلم بأن الله يرى؟
সে কি জানে না যে নিঃসন্দেহে আল্লাহ দেখেন?
كلا لئن لم ينته لنسفعا بالناصية.
কখনো নয়, যদি সে বিরত না হয় তবে আমি তাকে কপালের সম্মুখভাগের চুল ধরে টেনে হিচড়ে নিয়ে যাব।
ناصية كاذبة خاطئة.
মিথ্যাবাদী পাপিষ্ঠ কপাল।
فليدع ناديه.
অতএব সে তার সভাসদদের আহ্বান করুক।
سندع الزبانية.
অচিরেই আমি ডেকে নেব জাহান্নামের প্রহরীদেরকে।
كلا لا تطعه واسجد واقترب.
কখনো নয়, তুমি তার আনুগত্য করবে না। আর সিজদা করো এবং নৈকট্য লাভ করো।